আসসালামু আলাইকুম, welcome to my secret kitchen. সবাইকে স্বাগতম। আবার আপনাদের মাঝে নিয়ে এসেছি নতুন একটি রান্নার রেসিপি। খুব সহজে তৈরি করতে পারবেন রাইস কুকারে পারফেক্ট ঝরঝরে বিরিয়ানি। আশা করি পুরোটা ভিডিও না টেনে দেখতে থাকুন। প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি 3 কাপ পরিমাণ চিনি গুঁড়া পোলার চাল, ভালোভাবে ধুয়ে ছাঁকনির সাহায্যে ছেঁকে রেখে দেব। এরপর নিয়ে নিয়েছি এখানে আমি হাফ কেজি পরিমাণ গরুর মাংস চর্বি সহ ছোট ছোট করে কেটে, এটাও আমি সাইডে রেখে দিলাম। এখন আমি চলে আসলাম রাইস কুকারে। এ পর্যায়ে আমি রাইস কুকারের লাইনটা অন করে দিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম কয়েক টুকরো গোটা মশলা, তেজপাতা 2 থেকে 3টা, এলাচ 4 থেকে 5টা, দারচিনি 2-3 টুকরো, লং এবং গোলমরিচ। হালকা নেড়েচেড়ে ভেজে এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। আদা রসুন আমি একসাথে পেস্ট করে নিয়েছি, 2 টেবিল চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট দিয়ে দেব। ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নেব আদা রসুনের কাঁচা স্মেলটা চলে যাওয়া পর্যন্ত। ভালোভাবে নেড়েচেড়ে ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম 1.5 চা চামচ পরিমাণ জিরার গুঁড়া। এটাও আমি আদা রসুনের সাথে ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এখন আমি দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ ধনে গুঁড়া, স্বাদ মতো লবণ। এই পর্যায়ে রাইস কুকারের লাইনটা অফ হয়ে যেতে পারে, আপনারা আবার 2 মিনিট রেখে আবার অন করে দেবেন, যেহেতু পানি ছাড়া রান্না করাটা একটু টাফ হয়ে যায়। এখন আমি মশলাটা কষানোর জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। এখন আমি দিয়ে দিলাম বিরিয়ানি রেডিমিক্স মশলা। আমি এখানে যেহেতু হাফ কেজি মাংস এবং হাফ কেজি পোলার চাল নিয়েছি, এর মধ্যে দিয়ে দেব হাফ প্যাকেটের মতো বিরিয়ানি রেডিমিক্স মশলাটা। দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মশলাটা কষিয়ে নেব। এ পর্যায়ে আমি এখানে অ্যাড করেছি 2 টেবিল চামচ পরিমাণ টমেটো সস। আবারও নেড়েচেড়ে মিশিয়ে এখন আমি দিয়ে দেব, ভালোভাবে মশলাটা কষানো হয়ে গেছে, উপর থেকে মাংসগুলা দেওয়া হয়ে গেলে নেড়েচেড়ে মিশিয়ে এর মধ্যে আমি এখন অ্যাড করব 1 কাপ পরিমাণ লিকুইড দুধ। একটু লেবু দিয়ে ফেটিয়ে নিয়েছি, এতে করে মাংসটা পারফেক্টলি সিদ্ধ হয়ে যাবে এবং বিরিয়ানি টেস্ট বেড়ে যাবে। আর রাইস কুকারের জালটাও অফ হবে না, যেহেতু ঝোলের জিনিস রাইস কুকারে রান্না করতেই খুব বেশি সুন্দরভাবে রান্না করা যায়। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে মাংসটা ভালোভাবে সিদ্ধ করে নেব। ছিদ্রটা অফ করে দিয়েছি, দেখতে পাচ্ছেন ভাসবে কী পরিমাণ পানি উঠেছে এবং এই পানি দিয়ে পারফেক্টভাবে মাংসটা 90% কষানো হয়ে যাবে। আমি 2 থেকে 3 বার ঢাকনা দিয়ে ঢেকে এভাবে মাংসটা কষিয়ে নিলাম।
আশা করি আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে। এই তো দেখতে পাচ্ছেন পারফেক্টভাবে মাংসটা কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব ছেঁকে ধুয়ে রাখা চাল। ব্যাচেলার ভাই এবং বোনেরা যারা বেশিরভাগ রাইস কুকারে রান্না করেন তারা এইভাবে খুব সহজেই ট্রাই করে দেখতে পারেন পারফেক্ট ঝরঝরে এবং খুবই ইয়াম্মি এবং টেস্টি বিরিয়ানি রান্নার রেসিপি। আমি ভালো করে চাপ দিয়ে ধরে নেড়ে চেড়ে ভেজে নিলাম, নয়তো নাড়াচাড়া করলে রাইস কুকারের কয়েলটায় সমস্যা হতে পারে। অবশ্যই চাপ দিয়ে ধরে নেবেন। এ পর্যায়ে আমার চালটা ভাজা করা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। পানিটার মেজারমেন্ট হচ্ছে আমি যেহেতু 3 কাপ পরিমাণ চাল নিয়েছি, এখানে আমি 6 কাপ পরিমাণ পানি দিয়েছি। পানিটা দিয়ে এখন আমি উপর থেকে 4-5টা কাঁচামরিচ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। যেহেতু রাইস কুকারে খুব বেশি নরম হয় না, খুবই ঝরঝরে পারফেক্ট হয়। এখন আমি নিচ থেকে উল্টে পাল্টে দিচ্ছি যেন নিচ থেকে উপরে একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়ে যায়। আবারও ঢাকনা দিয়ে ঢেকে আমি দমে রেখে দেব 10 মিনিটের মতো। ছিদ্রটা একটি রসুন দিয়ে অফ করে দিয়েছি। এই তো দেখতে পাচ্ছেন 10 মিনিট পর চলে আসলাম, কি সুন্দর ঝরঝরে এবং পারফেক্ট হয়েছে। এখন আমি দিয়ে দিলাম উপর থেকে 2-3 টেবিল চামচ পরিমাণ ঘি। ঘিটা দেওয়াতে আরও বেশি ইয়াম্মি এবং টেস্টি একটি স্মেল আসে। অবশ্যই ঘিটা দেওয়ার চেষ্টা করবেন। আর এখন দিয়ে দিব বেরেস্তা। আবারও আমি ঢেকে রেখে দেব 3-4 মিনিটের মতো দমে। এখন আমি সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। আশা করি আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন এবং রান্নাটি বাসায় ট্রাই করার চেষ্টা করবেন। আমি এখন সাজানোর জন্য উপর থেকে দিয়ে দিলাম বেরেস্তা এবং একটি পুদিনা পাতা দিয়ে সাজিয়ে দিয়েছি। সালাদ হিসেবে দিয়েছি এক টুকরো লেবু স্লাইস করে কেটে কয়েক টুকরো টমেটো। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।